আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অনুশীলনী 3.1, অর্থাৎ বীজগণিতের অঙ্ক। তোমাদের অনুশীলনী 3.1-এর 1 নংয়ে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা আজকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় শিখব, ঠিক আছে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় সূত্র হচ্ছে দুইটা। প্রথমে আমাদেরকে যে কোনো সময় সূত্রগুলা আগে মুখস্থ করতে হবে। একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা হচ্ছে মাইনাসের সূত্র। তো আমরা প্রথমে প্লাসেরটা লিখি, A plus B whole square সমান square plus 2ab plus B square. দুই নম্বর সূত্রটা হচ্ছে A minus B whole square সমান square minus 2ab plus B square. অর্থাৎ আমাদের এ বর্গ নির্ণয় করতে হলে অবশ্যই এই দুটো অঙ্ক, দুইটা সূত্র জানতে হবে, কেমন? আসো আমরা প্রথমে সূত্রটা দিয়ে অঙ্কটা করি। আমাদের এখানে আছে 2a plus 3b। তো আমরা প্রথমে এটাকে বর্গটা করে দিই, বর্গ করলাম। এখন আমাদের সূত্র এখানে আছে একটা প্লাসের একটা মাইনাসের। আমাদের এখানে যেহেতু প্লাস আছে অবশ্যই আমরা প্লাসের অঙ্কটা দিয়ে করব, ঠিক আছে? তাহলে আমাদের প্লাসের সূত্রটা হচ্ছে A plus B whole square সমান, এখন 2aকে আমরা ধরবো এ এবং 3bকে ধরবো আমরা বি, তাহলে A plus B whole square. এই সূত্র হচ্ছে A plus B whole square equals to A square plus 2ab plus B square. তাহলে এ মানে হচ্ছে 2a, তাহলে আমরা এ স্কোয়ার পরিবর্তে লিখব 2a square plus, এরপর হচ্ছে 2, সূত্রে 2, এরপর হচ্ছে সূত্রে এ, আমরা এর পরিবর্তে লিখব 2a into, এরপর আছে বি, বি মানে হচ্ছে 3b, আমরা লিখব 3b, এরপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, তো বি মানে হচ্ছে 3b, আমরা লিখব 3b whole square. তাহলে আমরা সূত্রটা বসাই ফেলছি। মেইন কাজ কিন্তু হচ্ছে তোমাদের এই লাইনটা, তোমরা যদি এই লাইনে মান বসাইতে ভুল করো তাহলে তোমাদের অঙ্কটা অবশ্যই ভুল হবে। তাহলে এই লাইনটা কিন্তু মনোযোগ দিয়ে করবা। আবার আমি বলতেছি, আমাদের সূত্র হচ্ছে square plus 2ab plus B square. তো আমরা 2aকে এ ধরছি, সেজন্য স্কোয়ার পরিবর্তে লিখছি 2a square plus 2ab, B আমরা হচ্ছে 3bকে বি ধরছি, সেজন্য এখানে 3b লিখছি, প্লাস 3b whole square মানে বি স্কোয়ার লিখছি। এরপর কাজটা একদম ইজি। দেখো এখানে স্কোয়ার আছে, হোল স্কোয়ার, আমরা জানি যে হোল স্কোয়ার মানে দুইটার উপরে স্কোয়ার থাকে, তাহলে টুর উপরে স্কোয়ার দিলে টু দুইটা, তাহলে টুর উপরে স্কোয়ার দিলে হয় আমাদের 4, এর উপরে স্কোয়ার দিলে হয় আমাদের A square plus two A two A গুণ করলে দুই দুগুণে চার, চারে আর তিনে গুণ করলে তিন চারা 12 এ বি প্লাস এখানে হোল স্কোয়ার আছে মানে তিনের উপরে স্কোয়ার আছে, বির উপরে স্কোয়ার আছে, তাহলে তিনের উপরে স্কোয়ার দিলে তিন তিরিকে নয় আর বির উপরে স্কোয়ার দিলে নয় বি স্কোয়ার। আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা খটা করি, দেখি আমাদের খতে কি বলা আছে। খতে দেওয়া আছে X square plus two by Y square. আমি আজকে তোমাদেরকে দুইটা ম্যাথ দেখাবো, অর্থাৎ প্লাসের ক খ, অর্থাৎ প্লাসের সূত্র দিয়ে দুইটা ম্যাথ দেখাই দিব, ঠিক আছে। এই দুইটা ম্যাথ তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করে নেবা, দেখবে একদম ইজি হয়ে যাবে। এরপরে মাইনাসের দ্বিতীয় ভিডিওতে আমি মাইনাসের একটা অঙ্ক করে তোমাদেরকে দেখাই দিব, কেমন। এখানেও তো আমরা যদি এক্স স্কোয়ারকে এ ধরি, এ প্লাস টু ওয়াই স্কোয়ারকে যদি আমরা বি ধরি, বি হোল স্কোয়ার, কেমন। আমাদের এক্স স্কোয়ারকে আমরা এ ধরছি, টু ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরছি, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র হচ্ছে আমাদের square plus two A B plus B square, কেমন। ভালো করে শিখবা কিন্তু, A plus B whole square সমান A square plus two A B plus B square. আচ্ছা, এবার আমরা মানটা বসাই। এ স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স, এক্স স্কোয়ার মানে A square plus two A B, মুখে কিন্তু বি বলবো আমরা, কিন্তু বি লিখবো না, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবা, বি স্কোয়ার। তাহলে square plus two A B plus B square. এখন আমাদের এক্স স্কোয়ার উপর আবার একটা স্কোয়ার আছে, অর্থাৎ এটা হোল স্কোয়ার। তা আমরা জানি যে কি পাওয়ারের ক্ষেত্রে হোল স্কোয়ার যেটা থাকবে সেটা গুণ করবা, যে এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, দুটোটা গুণ করবা। গুণ করলে কত হবে, দুই দুই গুণ করলে দুই দুগুণে চার প্লাস, আর এখানে এই জিনিসটা কিন্তু একটু জটিল মনে হইতে পারে তোমাদের, একটা জিনিস মাথায় রাখবা, এমনি কোনো পূর্ণ সংখ্যা থাকলে সেটা সবসময় উপরের সংখ্যা মনে করবা, লব মনে করবা, এটা লব, এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে, এটাও লব, এটা নিচে একটা মনে মনে ওয়ান আছে, তাহলে উপরে উপরে সবসময় গুণ হয়, কাটা গেলে তো গেল, কিন্তু এখানে কাটা যাবে না, আর এখানে উপরেগুলো আমাদের গুণ করবো আমরা। তাহলে এখানে টু আর টু গুণ করলে দুই দুগুণে চার, চারে আর এক্স স্কোয়ার গুণ করলে চার এক্স স্কোয়ার, নিচে কিন্তু কিছু নেই, শুধু ওয়াই স্কোয়ারটা আছে, ওয়াই স্কোয়ারের সাথে আর কিচ্ছু নেই, সেজন্য ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ারটা বসে যাবে। কেমন? এরপর দেখো এখানে আবার হোল স্কোয়ার আছে, তো হোল স্কোয়ার দুইয়ের উপরে স্কোয়ার দিলে দুই দুগুণে চার, ওয়াইয়ের উপরে স্কোয়ার আবার একটা স্কোয়ার আছে, তাহলে গুণ করলে দুই দুগুণে চার, তাহলে four by Y to the power four. তাহলে আমাদের X square plus two by Y whole স্কোয়ারকে যদি আমরা বর্গ করি, তাহলে আমাদের আনসার বের হবে X to the power four plus four X square by Y square plus four by Y to the power four। কেমন? আশা করি আজকের এই দুইটা অঙ্ক তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই আপুকে তোমরা কমেন্ট করে জানাই দিবা। আর আপুর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করবা। আর আপুর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। কেমন? আল্লাহ হাফেজ।